আগে দেখতাম চিকেনের সলিড মাংস থেতলে তারপরে চিকেন চাপটা তৈরি করতো, কিন্তু এখন রেস্টুরেন্টগুলোতে দেখি চিকেনের বিভিন্ন অংশ দিয়েই এরা চিকেন চাপটা তৈরি করে থাকে। তো সেই সুবাদে আজকের রেসিপিটাও করা, আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি বড় সাইজের দুই পিস চিকেনের লেগ নিয়েছি, আর লেগ পিসটা যার ওজন আছে প্রায় ছয়শো গ্রামের থেকে একটু বেশি। তো আমি অফ ক্যামেরায় কিন্তু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে একটু চিড়ে নিব। তো কিভাবে আমি কাজটা করছি ক্যামেরায় দেখেই বুঝতে পারছেন। আমার লেগের যে অংশটা ওই অংশটা আমি লম্বা করে কেটে তারপরে কিন্তু একটু ভিতরে ডিপ করে দিয়েছি, মানে ছুরি ঢুকিয়ে। আর উপরের যে অংশগুলো এগুলো একদম ডিপ ডিপ করে হাড় সহ পর্যন্ত মানে কেটে দিচ্ছি। এতে করে কিন্তু চিকেনের ভিতরে খুব ভালো করে মশলাটা ঢুকবে। আর প্রতিটা অংশই কিন্তু আমি একটু পরে পরে এভাবে কেটে দিয়েছি। যেহেতু এই চিকেনটা কিন্তু একটু বড়, তাই একটু ডিপ করেই আমাকে কাটতে হয়েছে। আর এবার চিকেনটাকে মানে লেগ পিসটাকে আমি একটা শিলের সাহায্যে এটাকে থেতলে দিচ্ছি যে অংশগুলোতে মাংস আছে। আমি কিন্তু হাড্ডিটা বের করিনি, আপনারা চাইলে হাড্ডিটা বের করে নিতে পারেন। তো এভাবে করে আমি একদম থেতলে নিব। প্রতিটা মাংসের অংশতেই আস্তে আস্তে করে থেতলে নিতে হবে, তবে একটু সাবধানে করতে হবে যেন থেতলানোর সময় মাংসটা ছিঁড়ে না চলে আসে। তো দুইটা পিসই কিন্তু আমি একইভাবে এভাবে থেতলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এটা থেতলানোর পরে কিন্তু অনেকটা একটু বড় হয়ে যাবে চিকেনটা। এবার চিকেনগুলোকে মেয়োনেট করার জন্য একটা মিক্সিং বল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলার পরিমাণটা এখানে একটু বেশি নিচ্ছি, কারণ অবশিষ্ট ব্যালেন্সের যে মশলাটা থাকবে ওটা দিয়ে আমি সস তৈরি করে ফেলবো। আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চিকেন থেকে, আর খেতে ভালো লাগবে, টেস্টটাও একটু ডিফারেন্ট আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা নিয়ে ওটাকে দুইটা লব মরিচ দিয়ে বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। সাথে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। যেহেতু বিট লবণ দিয়েছি তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর এখানে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা বাজার থেকে কিনে আনা গরম মশলা, আপনারা চাইলে এটাকে হাতেও তৈরি করে নিতে পারবেন। এখন এখানে দিয়ে দিব আমি হোয়াইট ভিনেগার। আমি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিব, তবে হোয়াইট ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রসটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। সাথে দিব এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর চেষ্টা করবেন এই সরিষার তেলটা অবশ্যই দিতে। সরিষার তেলটা দিলেই কিন্তু আসল চাপের ফ্লেভারটা পাওয়া যাবে। কোনোভাবেই চেষ্টা করবেন সরিষার তেল আর বিট লবণটা স্কিপ যেন না হয়। এবার মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি।
সাথে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটাকে আমি শুকনো খোলায় টেলে নিয়েছি, তারপরে দিচ্ছি। আর চেষ্টা করবেন বেসনটাও দেওয়ার জন্য। বেসনটা দিলে চিকেনের উপরে খুব সুন্দর একটা লেয়ার তৈরি হবে আর খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে। এবার সব মশলা উপকরণগুলো খুব ভালো করে মেখে নিয়ে এখানে আমি চিকেনগুলোকে মেয়োনেট করব। দুটা চিকেনই দিয়ে এখানে আমি এমনভাবে মেয়োনেট করব যেন চিকেনের প্রতিটা অংশে অংশে খুব ভালো করে মশলা ঢুকে, কোনো অংশ যেন বাকি না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনগুলোকে মেখে নিচ্ছি। ঠিক একইভাবে আপনারা চিকেনগুলোকে খুব ভালো করে মেখে নেবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটার পাশেই থাকবেন। এবার চিকেনটাকে আমি ঢেকে এটাকে মেয়োনেট করার জন্য রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে এক ঘন্টা হলেও আপনাকে রাখতে হবে। ফিরে এলাম দুই ঘন্টা পরে আর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এটার ভিতর থেকে অনেক সুন্দর একটা স্মেল আসবে, আপনারা ঢাকনাটা খোলার পরেই বুঝতে পারবেন। এবার চিকেনগুলোকে আরও একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। যদি কোনো অংশ বাকি থাকে সে অংশ কিন্তু খুব সুন্দর করে মশলাটা ছড়িয়ে যাবে। আর আপনাদের হাতে যদি সময় থাকে এই চিকেনটাকে যদি ওভারনাইট নর্মাল ফ্রিজে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মেরিনেট করা আরও বেশি ভালো হয়। এবার সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিবর্তে আপনারা রান্নার রেগুলার তেলটাও দিতে পারেন, তবে সরিষার তেল দিয়ে এটা ফ্রাই করলে খেতে বেশি ভালো লাগবে। তো তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা অনেকটা ছোটো, তাই এটা ভাজতে একটু কষ্ট হবে। আপনাদের কাছে বড় সাইজের ফ্রাই প্যান থাকলে সেটা নিয়ে নেবেন, অথবা কোনো কড়াইয়ের মধ্যেও আপনারা এটাকে ভাজতে পারবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের কাছাকাছি রাখবো। একটা সাইড হালকা একটু কালার আসতে শুরু করলে এটাকে উল্টিয়ে দিব। আমার পুরো চিকেনটা হতে প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল। তো আমি পাঁচ মিনিট করে করে এক একটা পাশ ভেজেছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। এভাবে করে চার থেকে পাঁচবার আমি চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, মানে একবার ঢাকনা দিয়েছি, একবার ঢাকনা খুলে নিয়েছি, এভাবে করে ভেজে নিয়েছি। এতে করে দুইটা সাইডে খুব ভালো করে ভাজা হবে আর দুইটা সাইডই খুব ভালোভাবে সিদ্ধ হবে। যেহেতু চিকেনটা ডুবো তেলে ভাজা না, অল্প তেলে ভাজা, তাই এভাবেই ভাজতে হবে, নাহলে কিন্তু একটা পাশ সিদ্ধ হবে, একটা পাশে সিদ্ধ হবে না, একটা পাশ কালার চলে আসবে, একটা পাশে কালার চলে আসবে না। আর পুরো চিকেনটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখতে হবে, না হলে কিন্তু চিকেনটা ভালো করে সিদ্ধ হবে না। এবার চিকেনটা থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, তো এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চিকেনটা সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি একটা সালাদ তৈরি করে নিব এই চাপের সাথে খাওয়ার জন্য। এখানে দিয়ে দিয়েছি কিছুটা পুদিনা পাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই।
রেস্টুরেন্টগুলোতে কিন্তু এরকম একটা সালাদ দিয়ে থাকে চাপের সাথে তান্দুরির সাথে খাওয়ার জন্য। তো সেভাবেই আমি একটা সালাদ তৈরি করে নিচ্ছি। আর সামান্য একটু বিট লবণ দিয়ে এটাকে মেয়োনিট করে, সরি মেয়োনিট বলছি, এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ডারের সাহায্যেই কিন্তু এটাকে আমি ব্লেন্ড করছি। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থাকলে পাটায় পুদিনা পাতাটা বেটেও এটা করতে পারবেন। এবার এখানে দিয়ে দিলাম শসা কুচি। আর শসাটাকে আমি খোসা সহই কুচি করে নিয়েছি, যাতে করে হোয়াইটের ভিতরে গ্রিনের একটা কমিউনিকেশন খুব ভালো লাগবে দেখতে। আর সাথে দুইটা লেবুর পাতা আমি এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এতে করেও সালাদের ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো সালাদটা কিন্তু আমার অলরেডি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এই সালাদটা কিন্তু চাপের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি কিছুটা জলদি জলদি করে লুচি ভেজে নিচ্ছি, কারণ চাপের সাথে খাওয়ার জন্য লুচিটাই বেশি পারফেক্ট মনে হয় আমার কাছে। আর এদিকে কিন্তু আমার চিকেনটা ভাজা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু চিকেনে এক্সট্রা কোনো কালার ইউজ করিনি, যার জন্য চিকেনটা সব জায়গাতে ইয়েলো ইয়েলো কালার আসছে। আপনারা চাইলে এখানে একটু ফুড কালারটা দিতে পারেন, তাতে করে একদম রেড কালার আসবে। তো আমার দরকার নেই, আমার এটাই যথেষ্ট। তো আমার কিন্তু চাপগুলো ভাজা হয়ে গেছে। আর অবশিষ্ট যে মশলাটা ছিল তার সাথে একটু পানি দিয়ে আমি খাওয়ার জন্য একটা সস তৈরি করে নিচ্ছি, যেটা কিনা রেস্টুরেন্টগুলোতেও দিয়ে থাকে। তো সসটা আপনারা চাইলে প্যানের মধ্যেই চিকেনটা দিয়ে সসটা মেখে নিতে পারেন, অথবা উপর দিয়ে দিয়ে দিতে পারেন, অথবা খাবার সময়ও কিন্তু এটাকে চিকেন দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিতে পারেন। এতে কিন্তু আরও বেশি ভালো লাগে আর এই মানে চাপের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এরই মধ্যে কিন্তু আমার তৈরি হয়ে গেছে লুচি, সালাদ, সস এবং চিকেন চাপ। আর অলরেডি কিন্তু সব কিছু খাওয়ার জন্য একদম প্রস্তুত। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে, চিকেন চাপের রেসিপি কোনো অংশ ভালো লাগে, একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।